আজ তোমাদের সাথে শেয়ার করব বিহাইন্ড the scene, যেটা আমি এই প্রথমবার তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এতদিন আমাদের কমেডি ভিডিও দেখেছো, কিন্তু এর পিছনের রহস্য তোমরা এখনো দেখোনি।
এই ঝুপি তাকা, এদিকে একবার তাকা।
বা আমরা শ্যুট করার সময় কতটা এনজয় করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগে।
দাঁড়া, অ্যাক্টিংটা কর আরেকবার। বাইরে কি কর, বাইরে কি কর। ক্যামেরায় ভূত ভূত আসতেছে তো।
আমি ক্যামেরা ধরবো না।
ও ডান্সটা দে আরেকবার।
তো এদিকে দেখে নাও তোমরা হচ্ছে ভূতের ডান্স। আর এখানে আশেপাশে সবাই দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা শ্যুট করার সময় এত লোক জড়ো হয়ে গেছিলো কি বলবো, আর ও ক্যামেরা অন করা দেখে সবাই পালিয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলের কাণ্ড, ও হচ্ছে বাঁধা গরু ছাড়া পেয়েছে। আমি যেহেতু একটু ব্যস্ত আছি বুঝতে পেরেছি। আর ও এইদিকে ধুলো নিয়ে কিভাবে খেলছে, ছিল দিদুনের কাছে, আর দিদুনের কথা আর কে শোনে। ও ভাবছে এদিকে মা ব্যস্ত, আর ও এদিকে ফুল এনজয় করে নিচ্ছে। ওকে তো তেমনভাবে মাটি টাটি ঘাঁটতে দেওয়া হয় না, আর ও এদিকে পেয়েছে ছাড়া আজকে নির্ভয়ে নিজের মতো আমার বিকেলবেলা মাথায় একেভাবে মাটি নিচ্ছে দেখো। আর এইদিকে হচ্ছে ভূতকে আমি হচ্ছে জলের ট্যাঙ্কির উপরে তুলেছিলাম, অনেক কষ্ট করে তুলেছিলাম।
কি হয়েছে? এই যে এটা অন, আমার দিকে কর।
আর এই ট্যাঙ্কিটা না বেঁকেও গেছিলো। এখন আমার মা এই ভিডিওটা দেখে আমাকে ফোন করে বকবে। বেঁকে গেছিলো হয়তো, আশা করি এখন ঠিকও হয়ে গেছে।
নে এবার আমার কাছে খাবি। রেডি?
এবার তোকে খাবো।
আচ্ছা তো এদিকে কর, নে বন্ধ কর।
তুই বলে ভয় পাস না ভূতে, তুই বলে ভয় পাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আছে তো পরিষ্কার আসতেছে তো?
হ্যাঁ, টিপ দেওয়া রয়েছে। হ্যাঁ, পুরো আকাশ।
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা আমার, এইটা কে, এইটা কে, এটা বলবি? হুম, এইটা আমার এক্স।
এটা কি, এটা কি?
কে তুমি?
তো আজকের মতো এখানেই টাটা। আর তোমাদের এই বিহাইন্ড the scene কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট টাইম আবারও বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করবো।